আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ দাঁড়িয়ে যারা আমাদের এই অসুন্দর অগোছালো কথাগুলো শুনছেন কাল ক্যামতির দিন আপনাদেরকে দান না করে বিনা হিসাবে আপনাদেরকে যেন আল্লাহ জান্নাতে দেয় আপনাদের সাথে আমাদেরকেও যেন বার করে দেয় আপনাদের বসছে জায়গা দিতে পারলাম না আমাদেরকে মাফ করে দিয়েন আপনাদের জন্য দোয়া করলাম আল্লাহ আপনাদের ক্যামতির দিন যেন দাঁড় করে না রেখে বিনা হিসাবে যেন আপনাদের জান্নাতে দেয় ভাইয়েরা এই ত্যাগ এবং কোরবানি এই যে ভাতিত্ব বোধের নমুনা এই নমুনার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হলে সেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকতে পারে না আজকে কেন আমাদের থাকে আবার এ কথার স্লোগান তুলতে হচ্ছে আবু সাইদিনের মুগ্ধ শেষ হয়নি আমাদের এখনো যুদ্ধ আর কত যুদ্ধ করতে হবে আর কতবার দেশকে স্বাধীন করতে হবে আমরা একাত্তরে দেশ স্বাধীন করেছি এই দেশ একাত্তরে আমাদের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে এ দেশের জনগণ লড়াই করে দেশ স্বাধীন করেছে তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পর আমাদেরকে কেন ভোটের জন্য লড়াই করতে হবে আমাদের ভিন্ন ধর্মবলমী অমুসলিম ভাইয়েরা এখানে আছেন কেন তাদের মন্দির ভাড়া দিতে হবে যদি আমাদের মসজিদ ভাড়া দিতে না হয় কেন আমাদের তাদের উপাসনালয় যখন তাদের উৎসব আসে কেন আমাদের মত বিনিময় সভা করে তাদেরকে সচেতন করতে হবে যদি আমাদের ঈদ উল কেউ কেউ বলবেন ভাই এত সুন্দর বাংলাদেশ কি আমরা পেয়েছি না পাইনি বলেই তো আমরা এই লড়াই করেছি আমাদের ভাইয়ের এই জন্য লড়াই করেছে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের উপরে যে জুলুম করা হয়েছে আমাদের রিমান্ডের সময় নির্যাতন চলাকার আমাদেরকে বলা হয়েছে আপনারা কিসের উপরে ভিত্তি করে এত শক্ত কথা বলেন আমরা বলেছিলাম আমাদের ভিত্তি হচ্ছে দুটো এক আল্লাহর ভালোবাসা আর জনগণের ভালোবাসা আমি এই কথা এখানে শুধু বলছি না যখন এরকম তিনজন লোক আমরা এক জায়গায় হলে আমাদেরকে গ্রেপ্তার করা হতো না সকতার আশঙ্কার কথা বলে সেই সময় আমরা বলেছি এখানে অনেক বাড়িওয়ালারা এসেছেন আমি সেই বাড়িওয়ালাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এই আপনাদের পাশে চত্বরে দিন মাসের পর মাস বছরের পর বেছর বুকে গুলে ধারণ করে আমরা মিছিলের রাজপথে বেরিয়ে এসেছি আমরা মিছিল শেষ করতে না করতে আমাদের উপরে প্রতিবার হামলা করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে গুলি করা হয়েছে একই সাথে ওখান থেকে মিছিল শেষ করে আমরা প্রত্যেকটা বাড়ির দরজা গেট এবং দোকানপাট যেখানে গিয়েছি আমাদের প্রত্যেকটা দরজা গেট আমাদের ভাই বন্ধুরা আমাদের জন্য খুলে রেখেছেন বলেই ইসলামী আন্দোলন জামাত ইসলামের জন্য আন্দোলন করা সহজ হয়েছে আপনারা দরজা খুলে রেখেছেন আজ আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই ওয়ারিশ গোটা বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী আন্দোলনের জন্য এই আন্দোলনকারীদের জন্য আপনারা যারা বাংলাদেশ জামাত ইসলামের একটা ঘর কিংবা অফিস আপনারা বন্ধ করেছিলেন আর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দরজা তারা তাদের বুক হৃদয় খুলে আমাদের জন্য মুক্ত করে দিয়েছে আমি এখন অবাক হই আমার কাছে বলে অনেকে মাসুদ ভাই এতদিন অমুকের দখল ছিল এখন অমুকে দখল নিয়ে গেছে আমি পরিষ্কার একটা কথা বলি পরিবাসী যারা ঘর দখল করে দোকান দখল করে রাস্তা দখল করে সেতু দখল করে ব্রিজ দখল করে ফুটপাত দখল করে তারা শুধু ওই জায়গাটাই দখল করে শুধু মানুষের হৃদয়টাই দখল করতে পারে না আমরা মানুষের হৃদয় দখল করে ইসলামের বিজয় সুনিশ্চিত করবে ইনশাআল্লাহ তারা দখল করবে বাজার তারা দখল করবে দোকান তারা দখল করবে আমাদের হিন্দুদের উপাসনালয় আমরা দখল করবে এই মানুষদের হৃদয় আসল প্রতিযোগিতায় আমাদের হৃদয় দখল করা এই আন্দোলনের সাথে পৃথিবীর করতে কারণ? বিগত কোনো বছরের সাড়ে বছরের সরকারও এরকম ঘর দখল করে তারা শক্তি নির্মাণ করতে চেয়েছিল শেষ পর্যন্ত তাদের একটা জেলের নৌকায় জায়গা হয় নাই সমস্ত ব্যাংকগুলোকে নিজের পরিবারের সম্পদ যে লোকটা মনে করেছিল সেই লোকটা একটা প্যান পরারও সুযোগ পায় নাই এসব কিছু দেখেও যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে জাতির জন্য বড়ই দুর্ভাগ্য যে ইতিহাস এমন যে আমরা ইতিহাস থেকেই শিক্ষা গ্রহণ করি না এটা জাতির জন্য কল্যাণকর নয় দেশের মানুষের জন্য কল্যাণকর নয় আজকে বাংলাদেশ জামাত ইসলাম এখানে প্রোগ্রাম করছেন আপনারা এখানে এসেছেন কেউ ভিতরে বসেছেন কেউ বাইরে বসেছেন আমি আপনাদের প্রতি আবার কৃতজ্ঞ জানাই সশ্রদ্ধ চিত্তে যারা কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছে একজন ভাইয়ের নেই কে এসে বলছেন না এই তুমি ওঠো কে এসে বলছেন না এই বড় ভাই আসছে ওঠো কে এসে বলছেন না এই বাড়িওয়ালা আসছে ওঠো কে এসে আপনি বলছেন না এই উমুখী আসছে ওঠো আমার বক্তৃতা শুরুর আগ থেকে আমি দশ মিনিট এখানে যখন আসছি তখন থেকে দেখতেছিলাম যে আমার সাথে অন্তত লোক এখানে ওঠাটা স্বাভাবিক ছিল কে আসছে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তার সাথে বিশ জন লোক এসছে উঠবে না তাহলে কিসের প্রধান অতিথি আলহামদুলিল্লাহ এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ দাঁড়িয়ে যারা আমাদের এই অসুন্দর অগোছালো কথাগুলো শুনছেন কাল ক্যামতির দিন আপনাদেরকে দান না করে বিনা হিসাবে আপনাদেরকে যেন আল্লাহ জান্নাতে দেয় আপনাদের সাথে আমাদেরকেও যেন পার করে দেয় আমি এই দোয়াটা শিখেছি দেড়সের সাইদের আহ মহল্লোর কাছে ওনার প্রোগ্রামে এরকম শত শত হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকত উনি ওনাদের জন্য দোয়াটা করতেন আপনাদের বসছে জায়গা দিতে পারলাম না আমাদেরকে মাফ করে দিয়ে আপনাদের জন্য দোয়া করলাম আল্লাহ আপনাদের কেমতির দিন যেন দাঁড় করে না রেখে বিনা হিসাবে যেন আপনাদের জান্নাতে দেয় ভাইয়েরা এই ত্যাগ এবং কোরবানি এই যে ভ্রাতৃত্ব বোধের নমুনা এই নমুনার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হলে সেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকতে পারে না ভাই চাঁদা তো সে নেবে আমি এই প্রোগ্রামে আসার আগে তো সালাতুল এসা পড়ার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করেছি এখানে আপনাদের নামাজের বিরতি হয়েছে না হয় নাই হয়েছে কেন আমাদের আল্লাহর হক আছে মানুষের হক আছে আপনাদের হক আছে এই হক ছয় সাড়ে ছটা থেকে শুরু হয়েছে এখানে যদি আল্লাহর হক এই প্রোগ্রামের বাসী এই প্রোগ্রামের কর্তৃপক্ষ ম্যানেজ না করে এই ব্যাপারে সচেতন না থাকে আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই ভাইয়েরা পরিষ্কার বুঝেন এটার জন্য কোনো মাস্টার ডিগ্রি করা লাগবে না এটার জন্য মহাদিস মুক্তি হতে হবে না এটার জন্য আপনাকে সাংবাদিক বুদ্ধিজীবী সাহিত্যিক ইঞ্জিনিয়ার হতে হবে না যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে না সে আপনার হক আদায় করবে এর গ্যারান্টি কে দেবে যে আল্লাহর হক মেরে খেতে ভয় করেন আল্লাহকে সে আপনার হক মেরে খেতে আপনাকে ভয় করবে এটা পাগলেও বিশ্বাস করে না আপনি আমি তো দূরের কথা যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে এক একশ পরিমাণেও দিধা করবে না সালাত দূরে জানাজার মতো স্পর্শকাতর বিষয় আমি দাঁড়িয়েছি একসাথে বারো দল তেরো দল অমক মঞ্চ তমুক মঞ্চ আলহামদুলিল্লাহ আন্দোলন সংগ্রামের কারণে এক কাতারে দাঁড়াতে হয়েছে যাওয়ার কাতারেও দাঁড়াতে হয়েছে আমি বললাম যে ভাই তাহলে আপনি দাঁড়ান আমি একটু উঁচু করে আসি কয় মাসুদ ভাই তাহলে উঁচু করতে না এসে জায়গা পাবেন আল্লাহ ভালো জানেন যে আদৌ সহাদ আদায় করেছেন নাকি নিয়েছেন কারণ যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে দ্বিধা করবেন জিজ্ঞেস করি ভাইয়েরা সহযোগী ভাইয়েরা আমার বন্ধুরা আমার এলাকার সম্মানিত বর্ণমান্য ব্যক্তিবর্গ এসেছেন আমি অনেকের কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করি ভাইয়েরা একটা প্রোগ্রামের লক্ষ্য মানুষ আসে বিরাট বিরাট নেতা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন মুসলিমদের একটা বক্তব্যের মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা জন্য এক আল্লাহ আল্লাহ রসুল দুনিয়ার পাশে পরকালের কত চুখে সেখানে উচ্চারিত না হয় ওটা আসলে কোনো প্রোগ্রাম না ওটা হচ্ছে মুসলিমদের সাথে প্রতারণা করার স্বামী কারণ যে আপনাকে পরকালের কথা স্বীকার করে ওই সকল দুনিয়াদারের সাথে কাল কেমতের দিন আপনাকে হাসর হবে ওই গাঁজাখোরের সাথে হাসর হবে ওই জেনাকারের সাথে হাসর হবে ওই ঘুষকরের সাথে হাসর হবে আমি আপনাদের কাছে জানতে চাই রাজনৈতিক বিবেচনায় বাদ দিন আপনি কাল কেমতের দিন জেনাকারী ঘুষকর চাঁদাবাজ তাদের সাথে কি আমরা হাসর করতে কেউ রাজি আছি